আসসালামু আলাইকুম, welcome to Purbasha Agro. আর আজকে হতে যাচ্ছে মোস্ট অ্যাওয়েটেড ভিডিও হোপফুলি। এটা হচ্ছে সাইক্লোনের, সাইক্লোনকে বের করব। তো দেখা যাক কি অবস্থা হয়, কারণ ওকে লাস্ট বের করছিলাম অনেক আগে, অনেক দিন আগে। তো সেইটা মানে বের করে মাঠের দিকে নিছিলাম। তো দেখা যাক আজকে কি করি। একটু বাইরে নিয়ে গোসল করাইতে পারলে ভালো হইতো, কিন্তু এই যে ভূতু হচ্ছে গিয়ে একটা ক্যাচাল।
হ্যাঁ, আসতে দেখি।
আগো এই যে এটা এটা চেঞ্জ করার কি লাগবে? এটা চেঞ্জ করতে
না, ওই ব্যাগটা খুলে হালায় দেন।
তাহলে একটা নতুন রশি, তাহলে ঢুকানোর পরে করে না, এখন দরকার নেই।
না,
হ্যাঁ হ্যাঁ, এইটাই এটাই এটা করে এখান দিয়ে একটা দেন
আবার ভান দিলে বাদে আবার খোলার লাগবে না।
চলবে। কোন দিক দিয়ে বের করবেন?
আচ্ছা,
হেই, যা
তার শক্তি না শেষ।
তো হাঁটেন হাঁটেন, ওখানে বাধা লাগবে না।
না, এটা ই লাগাইতাম না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রশিটা তো লাগান।
আহ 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 আহ
ওর এই যে পাইপ টাইপগুলো ছিঁড়ে গেছে, এগুলা চেঞ্জ করব। চেঞ্জ করে পরে দেখি একটু গায়ে পানি টানি দিয়ে দিব না।
আহ
তো সাইক্লোন যারা যারা এই খামারে আসছে প্রচুর মানুষ, আমি বারবার এই কথাটা বলতেছি, কারণ আমার গরুর ব্র্যান্ডিং তো ভাই আমারই করতে হবে। আর যারাই আসছে তারা সবাই বলছে যে এটা যে আসলে সাইজ কি, এটা আপনি আসতে এটা আপনি ওই ইউটিউবে আসলে এটার প্রপার সাইজটা বোঝা যায় না, মানে ভিডিওতে। ওর কুজে অনেকে জিজ্ঞেস করেন কুজে লোম হয়েছে কিনা, এই যে লোম, ওই যে ইয়া ছিল অ্যালার্জির মতো ছিল, ওটাও চলে গেছে। আহ ইস রে, লেজটা পুরো চাবুক।
আচ্ছা,
কিন্তু আরেকটা জিনিস যে গরুর লেজের, মানে এটা তো চাবুকের মতো, এটা কিন্তু আসলে আল্লাহ দিছে হচ্ছে মশা মাছি তাড়ানোর জন্য, কিন্তু ওরা চাইলে আপনারে থাপ্পড়ের কাজ এই এটা দিয়ে করে চাবুকের মতো। তো এইটার থেকেও আপনার মহিষের লেজের বাড়ি প্রচণ্ড মারাত্মক, মানে ওটা মনে হয় যে একদম লোহার কিছু একটা লাগছে, মানে হিউজ লাগে ওটা। সাইক্লোন অলরেডি আমাকে চার পাঁচটা থাপ্পড় দিয়েছে পিঠেই, মাত্র একটা মারলো। আর এর আগেও আপনার ওই ঘরের মধ্যে মুখের মধ্যে দিছে থাপ্পড়। তো কেউ যদি নিতে চান ভাই, ওই ফোনে দাম টাম না বললে, মানে আমি রিকোয়েস্ট করব যে আপনারা একবার হইলে একটু কষ্ট করে কষ্ট করে এসে সাইক্লোনকে দেখে যান।
ওটা কোন মন্ত্রী
আরো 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 আরো
আরো দিলে তো বড়ই
এই যে নিচ নিচ, মানে এখান দিয়ে যাতে এই রশিটা না বেরোয়,
না, রশি বাড়ি
এই যে এতটুক দিছি, এদিক দিয়ে আসেন এতটুক, মানে ওর কোনোভাবে রশি যাতে এই ঘাড়ে না লাগে তাইলেই হবে, বুঝছেন? আপনার হেডমাস্টারের কতটুক আসছে?
হ্যাঁ।
হয়েছে, চলবে? হেডমাস্টারের চেহারা আর ইয়ার আপনার কি বলে সাইক্লোনের চেহারা কিন্তু একদম সেম, পুরা সেম। দাঁড়ান আমি দেখাই, দুই এটা দেখাই, এটার চেহারাটা দেখেন, মানে বড় ভাই আর এই যে ছোট ভাই তো সেম। শিংটাও, শিংটা আরেকটু বেন্ড, বাট এই এটার এই যে টিপ, মানে কি বলে এটারে, পিন পয়েন্টটা হচ্ছে একটু গোলাকার, এইটাও গোলাকার, জাস্ট ওর শিংটা একটু বেন্ড করা, ওরটা স্ট্রেইট। এই তো যাই হোক, হ্যাঁ, ঘটনা যেটা হয়েছে যে সাইক্লোন আপনারা অন্য কোনো খামারের এত সব গরুর এরকম পার্টিকুলার হিস্ট্রি জানার কোনো ওয়ে নাই, মানে আমার গরুর হিস্ট্রি যেরকম মানুষ জানে। গরুটা কিনছিলাম গত বছরের মার্চে, তো ইচ্ছা ছিল যে দুই হাজার চব্বিশে সেল করব, বাট কাহিনী যেটা হয়েছে অনেকেই বল মনে করে কি যে গতবার সেল হয় নাই এই পর্যন্ত রয়েছে, ব্যাপারটা এরকম না। গতবার আনার পরে পরেই ওর হচ্ছে পায়ে খুরা হয়েছে, তো খুরা not a big deal. খুরা হওয়ার পরে যেটা হয়েছে যে ও খাইলই না। একটা গরু আমি আনছি যে আচ্ছা আনার সময় কত ছিল, যে চারশো বিশ কেজির মতো ছিল, হ্যাঁ চারশো বিশ। তো চারশো বিশ কেজির গরু ধরেন সাড়ে চারশো যদি হইতো, আচ্ছা সাড়ে চারশো না, আমার টার্গেট ছিল চারশো বিশের গরু অ্যাটলিস্ট টু মান্থসে সাড়ে চারশো ছাড়াবে, মানে চারশো ষাট সত্তর হবে। তো এটা হিউজ। আনার পরে যেটা হয়েছে, আমি এক মাস পরে মনে হয় ভাবছি যে চারশো বিশ হয়ে গেছে।
সরি চারশো চল্লিশ ছিল, চারশো বিশ হয়ে গেছে, মানে আরও টোয়েন্টি কেজি মাইনাস হয়ে গেছে। আর মানে মানুষ মনে করে কি যে যারা আর কি রিলেটেড না খামারের সাথে, মনে করে কি যে গরু আনলাম, গরুরে খাওয়াইলাম, বড় হয়ে গেল, বিক্রি করে ফেলাম, মানে এটা খুব ইজি একটা টাস্ক। বাট না ভাই, গরু খুব টাফ একটা জিনিস। কারণ এই গরুটা আমি ধরেন কিনছি, এটা যে এসে আমার কাছে খাবে, ওয়েট গেইন করবে, এটার কোনো গ্যারেন্টি নাই যদি আল্লাহ কবুল না করে। ভাবছিলাম যে এরকম এরকম হবে, কিছুই হয় নাই। ভাবছি যে শর্ট টার্ম আনছি, তাইলে আর ইয়া করবো না, কৃমি দিব না। পরে ওকে আমি কৃমি দিছি, কৃমির ওষুধ খাওয়াইছি, বোলাস যেটা। বোলাস খাওয়ানোর পরে সে একদিন দেখি যে লালা টালা ফেলে পুরা একেবারে অবস্থা খারাপ, খাওয়া আরও বন্ধ করেছে। আগে তো তাও মুখে নিত, এখন মুখে নেওয়া বন্ধ, খালি মুখ দিয়ে লালাই ফেলছে একদিন। পরে তো আমি ভয় পেয়ে গেছি। তার এক দুই দিন পর থেকে ওই অল্প অল্প, মানে ও কাইন্ড অফ খাওয়াটা কীরকম ছিল যে আপনার একটু চেটে দেখলো যে ও আচ্ছা গমের ভুসি দিছস, ভালো করছস, কিন্তু আমি খাই না, এরকম আর কি ছিল ওর এক্সপ্রেশনটা। মানে এটারে খাওয়া বলেন আর কি, ওর গরুর হিসাবে ও কিছুই খায় না। পরে আমি যখন একদম ঈদ কাছে আসছে, আর মুরালির কাহিনী তো আপনারা জানেনই, মুরালি আসার পর থেকে পায়ে ঘা নিয়ে বসেছিল। পরে মুরালি আর ওকে আমি কাইন্ড অফ সাইড করে রেখে দিছি, কাউকে তেমন দামও বলি না, এমনভাবে দাম বলছি যাতে করে মানে না নেয় কেউ। কারণ এটা তখন আমি যদি যেই প্রাইস অফার না, যেই প্রাইস আমি চাইছি ওইটা দিয়েও যদি সেল করতাম, কেউ যদি দামাদামি না করে ফিক্সড প্রাইসের মতো ওইটা দিয়েও নিত, তাও আমার লস হতো, কারণ গরু তো আমার তখন মাইনাস হয়ে গেছে। তারপরে এইভাবেই লারে লাপ্পা করে জুন পর্যন্ত কাটাইলো। মার্চ মাসে কিনছিলাম, জুন জুনে তো ঈদ ছিল সতেরো তারিখ। তারপরে মুরালি আর ওকে রেখে দিছিলাম, ওরা দুইজন আপনারা জানেন এখানে মুরালি থাকতো, আর ওর ফিক্স জায়গা ছিল এইটা সাইক্লোনের। আর মুরালির পাশে এরকম লং টাইম থাকার কারণে কাহিনী যেটা হয়েছে যে ও ধরে নিছে যে ওর পাশে ওর পাশে একটা মহিষ থাকতে হবে। পরে এই মুরালিকে সেল করছি, পর থেকে সে খাওয়া বন্ধ হয়েছে, এক সপ্তাহ খায় নাই। পরে আমি তাড়াহুড়া করে যে আপনার ওই আমরাই থেকে যে ইয়াটা আনলাম, মহিষটা আনলাম, বড় যে মহিষটা সেল হয়ে গেছে রোজার ঈদে, ওইটা এনে বাঁচছি। এরপরে ও খাওয়া দাওয়া মোটামুটি আবার ঠিক করছে। তো এই হচ্ছে কাহিনী। তোর মেইনলি ফ্যাটেনিং ওর শুরু হয়েছে হচ্ছে আগস্টের পর থেকে, অন্য যেই গরুগুলো আনছি, তো সেই হিসাব করলে আপনার ফোর ফর্টি থেকে এখন ছয়শো পঞ্চাশ প্লাস আছে, মোস্ট প্রবাবলি সাতশো কাছে হয়েছে, কারণ ছয়শো পঞ্চাশ আরও আগে ছিল।
তো আলহামদুলিল্লাহ আমাকে মাঝে আর কি ওই মানুষ, আমি মুরালি সেল সেল করার যে ভিডিওটা, ওটার মধ্যে আমি বলছিলাম যে মানুষ হচ্ছে ড্রাস্টিক্যাল চেঞ্জ চায়, যে আমি আজকে গরু আনছি, ওই যে সবাই মনে করে যে এটা একটা সোজা কাহিনী, একটা গরু পাল্লা তো সোজা, তো ড্রাস্টিক্যাল চেঞ্জ চায়। তো অনেকেই অনেক কিছু কমেন্ট করতো আমাকে, ওই মুরালি আর ওর যখন কোনো চেঞ্জই ছিল না, কারণ গরু গরু মুরালি আর ওকে যে আনছে, আনার পরে তোরা তিন চার মাস এরকম হাড্ডিসার অবস্থায় ছিল। আর মানুষজন উল্টাপাল্টা কথা বলতো যে আপনি বড় গরু মহিষ পালতে পারেন না, আপনি এইসব বড় গরু পাইলেন না, আপনি পারবেন না, মানে রেডি করতে পারেন না, অনেক কিছু বলছে। বাট আমার মানে তাদের প্রতি আমার অ্যান্সার হচ্ছে এই সাইক্লোন। আর মুরালি তো আপনারা দেখছেনই, মুরালি যদি রাখতাম তাহলে আরও বড় হইতো, কিন্তু যেহেতু আমার মহিষের এরকম রিলায়েবল কাস্টমার নাই, আমি রিস্ক নেই নাই, বরঞ্চ ওই টাকা দিয়ে আমি কয়েকটা গরু কিনছি আর কি, রিস্ক রাখি নাই আর কি। তো এই হচ্ছে আমার সাইক্লোন। আমি গত ভিডিওতে মানে একটা ভিডিওতে বলছি এটা হচ্ছে আমার ভাঙা ঘরে চাঁদের আলো। এটা কোনো ব্যাপারই না, এরকম গরু পঞ্চাশটাও অনেক খামার বিক্রি করে ফেললে হয়তো একদিনে, কিন্তু যেহেতু আমি আমার মতো অভাগার কপালে পড়ছে এত সুন্দর একটা গরু, ওর এখনো সেল হয় নাই। অনেকে এসে ধরেন দেখে, ওই যে যেটা বললাম যে বোঝে না, এসে যখন দেখে গরুটা অবাক হয়, ভাল লাগে আর কি। মানে একটা গরু বানাইতে পারছি, এটা যখন মানুষ বলে যে আপনার গরুটা সুন্দর, সেটাও আমার জন্য একটা অ্যাচিভমেন্ট আমি বলবো, কারণ এটা টাফ একটা জব। তো আল্লাহ আমাকে সেই তৌফিক দিছে, এজন্য আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ। আর সাইক্লোনও একটা লক্ষ্মী বাচ্চা, ও কখনো মানে ওই যে তখন যে আমাকে একটু ডিস্টার্ব দিছে, এই এরপরে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমাকে জ্বালায় নাই একটু,
আরো আছে দেখি। তো আর কাটন লাগবে না। এই ভাই এই বাজে বাজে
দিছে ধাক্কা।
একটা শুন।
আর সাইক্লোনের যেটা ব্যাপার যে ওর এখনো শরীরে জায়গা আছে, এই যে দেখো, ওই এক গরু অনুযায়ী একদম টিস্যুর মতো চামড়া, এই যে মানে ওকে যদি আল্লাহ না করুক যদি এই বছরও রাখতে হয়, তারপরেও এই বছর যদি রাখি সব যদি ঠিক থাকে ইনশাল্লাহ টনের কাছাকাছি চলে যাবে। ওইটুকু নেওয়ার ওর ক্যাপাবিলিটি আছে আর কি। বাট আমি রাখতে যাচ্ছি না, কারণ ওই যে আমি ওই ভিডিওতে বলছি যে আমার মতো এরকম ছোট মানুষের এইসব ক্লাসি বড় গরু পেলে কোনো লাভ নাই। এরপর থেকে আমি চিন্তা করছি যেটা, যে ব্যাচের দুই হাজার ছাব্বিশ সালে আল্লাহ যদি বাঁচায় রাখে সব একা বেকা গরু রেখে দিব। আসলে না নিলেন কিন্তু অ্যাটলিস্ট গরুটা যদি, আমার রিকোয়েস্ট থাকবে যে এসে গরুটা দেখে যান এটার সাইজ কি। এই হচ্ছে কাহিনী। তো আপাতত বাধা হইছে, হইয়ে হইয়ে ও ওগুলা ওগুলা কেটে দেন তাইলে নাকি কাকা, নাকি উপরে বাঁধবো তাইলে গরুটা সামনে আগাইতো না?
উপরে বাদলে কেমন
এইদিকে মুখ করে কাটেন নাকি? ওর ধার তো বটিটা, বটিটা তো সেই ধার।
পাঁচশো টাকা। আরে
কালটু অবাক হয়ে তাকায় রয়েছে। আস্তে, কি হয়েছে তোমার? আমি তো কোনো তেমন টানই দেই নাই, আর কোনো ব্যথা দিছি এমন করতেছো যে ফালতু।
এই দড়িটা আমার ধরেন নিজেই দিয়ে দেয়।
হায় রে আল্লাহ, মানুষ মনে করবে গোংরাইতেছস। এই যে এই যে একদম ঢিলা, একদম ঢিলা, কোনো টানই নাই, হুদাই। এত রাগ কেন? কিছু কি কি সমস্যা কি? এই যে এই যে আমি ছেড়ে দিছি, ছেড়ে দিছি। হ্যাঁ হ্যাঁ রে বটিটা
কোন কি কই বাইরে নিবেন নাকি?
চাইছিলাম গেট খোলা আছে, এটা একটু প্যাচ দেন, আমি গেটটা খুললেন আগে এখান ওরা একটু গোসল করেন, একটু গায়ে পানি দিয়ে নেই, তারপরে দিচ্ছি। ওরা একেবারে হাগু টাগু করে ভরায় ফেলছে, তো একটু গোসল করায় নিয়ে বাইরে একটু হাঁটাবো। ও সব সময় করতো কি, এই গোসল করাইতে গেলে লেজটার এরকম বাঁকা করে দিত। আজকে মেজাজ খারাপ তো বেশি খুশি হইতে পারতেছে না। পিছন দিক দিয়ে খালি মেরে দেন তাইলেই হবে, আর লাগবে না। এই যে এই যে পাছাটা, এই যে এখানে ব্যথা পাইছে দেখছেন? হুম চলবে। এটা খুলে দেই, আল্লাহ, এটা আসলে টানা একটা। এই আরে তোরা থাক।